এখন বাজে সকাল 7:30। আজ আমি যাব আমার ভার্সিটিতে। আজকে পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন। কিছুক্ষণ জার্নি করার পর চলে আসলাম আমার প্রিয় ক্যাম্পাসে। আমার ক্যাম্পাসটা প্রকৃতি দিয়ে ঢাকা মনোমুগ্ধকর পরিবেশ। এখন আমি যাব টং দোকানে চা খেতে। চা যেমনই হোক, নদীর পাশে বসে এক কাপ চা খাওয়া অমৃত। এটা আমাদের ক্যান্টিন। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি বন্ধুরা সবাই মিলে দিয়াবাড়ি ঘুরতে যাব।
সবাই আসতেছে, সবার জন্য অপেক্ষা করতেছি।
আজ মিশে যাব প্রকৃতির সাথে। বেশ কিছুক্ষণ জার্নি করে চলে আসলাম দিয়াবাড়ি। সবার মুখে হাসি দেখছিলাম।
এখন আমরা দিয়াবাড়ি আসছি ঘুরতে, তো বন্ধুরা সবাই। তারপর তো আজকের ফিলিংসটা কেমন বন্ধু, কেমন লাগতেছে?
তোমার বউ থাকলে সেই হইতো।
দুঃখ, আজকে আমি সিঙ্গেল দেখে বউ নেই।
তোমার বউয়ের সাথে ভিডিও করতাম।
সবার বউ আছে কিন্তু আমার নেই।
তোর বউ দেখি
এটা কৃষ্ণচূড়া।
হারিয়ে গিয়েছিলাম কিছুক্ষণ ছোটবেলায়। ছোটবেলায় এমনই বন্ধুদের সাথে ছোট ছোট বিষয় নিয়ে বাজি ধরা। শত চেষ্টার পরও কেউ ছুঁতে পারিনি।
আমি রাজকুমার হয়ে গেছি, রাজকুমার।
সাধারণ
ফুল দিয়ে আমাকে
এ হলো কিরণমালা।
আমি কিরণমালা।
তো আজকে ঘুরতে আসছো, তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংস আর যেমন তেমন বাতাস ঠিক আছে।
ভালো লাগছে এখানে ঘুরতে এসে।
এখন আমরা আসছি হচ্ছে আমাদের ক্লাস বাদ দিয়ে আমরা দিয়াবাড়ির দিকে ঘুরতে আসছি সবাই। আর
এই মেঠো পথে হাঁটবো, হাঁটতে হাঁটতে চলে যাব, পথ কখনো শেষ হবে না।
হাঁটতে হাঁটতে বহুদূর চলে যাব।
তোমার আমার কথা,
পথ শেষ হলো তোমার সাথে হাঁটা শেষ হবে না।
ও পথ শেষ হলেও তোমার সাথে আমার হাঁটা শেষ হবে না। বন্ধু কিন্তু অনেক রোমান্টিক।
কিছুক্ষণ সবাই মিলে ছবি তুলি। ঘুরে ঘুরে দেখছিল প্রকৃতির সৌন্দর্য।
ওই একটা ভিডিও দেখছিলাম, গান কইতে কয় বিসমিল্লাহির রহমান, গান বলার সময় কয় বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার আজকে কি হয়েছে, ক্লাসে আসতেছে না, একটা ভাইয়া বলে কি, আলহামদুলিল্লাহ নাচ অনেক ভালো হয়েছে।
এখন আমরা যাব লেকের পাশে, সেখানে আমরা কিছুক্ষণ বিনোদন করব।
তোমার সাথে।
মাঝে মাঝে ইচ্ছে করে ছোটবেলা ফিরে যেতে, তাই আমরা সবাই মিলে একসাথে সেই ছোটবেলায় ফিরে গিয়েছি। অনেক মজা হচ্ছিল।
ভাই চোখ একদম একদম। আরে আমার জুই,
<laughs> তুমি সে জুই।
এই জুই, আই তোকে একটু ছুঁই। আসতে দিবা।
এখন যাবার পালা, যেতে ইচ্ছে করছে না, তবুও যে যেতে হবে। এভাবেই যেন বাকি দিনগুলো কাটাতে পারি, যুগ হতে যুগান্তরে এই সম্পর্কটা যেন রয়ে যায়। কোনো একদিন হয়তো দূরে চলে যাবি, কিন্তু এই দিনটির কথা মনে করে আমাদের কথা মনে করিস।